আসসালামু আলাইকুম।
খাওয়ার সময় সালাম, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি তো জানেন যে আমাদের বাংলাদেশে নতুন একটা দল হয়েছে, সেটা হলো Ncp, ছাত্রদের দল।
Ncp।
যারা এই যে 24-এ যুদ্ধ করার পরে এখন তারা নিজেরাই দল তৈরি করেছে। এখন এই যে সামনে নির্বাচন আসছে, এই দলের জায়গা কতটুকু মানুষের হৃদয়ে, এ কি ভোট পাবে?
শোনেন, ফ্যাট করে একটা দল সামনে চলে আসলো আর ফ্যাট করেই এরা একটা নির্বাচন করেই কিছু একটা হবে এরম কোনো না। তারা আইসে দীর্ঘদিন খাটতি খাটতি জনগণের মনের ভিতরে যখন ঢুকবে তাদের একটা চান্স হইতে পারে। যারা পুরনি দল আছে তাহলে তারা কি করবে? তারা তো 20 বছর 30 বছর ধরে রাজনীতি নিয়ে ব্যস্ত আছে। যেরকম আওয়ামী লীগ 17 বছর বাংলাদেশ চালাই গেল, চালায় পালিয়ে গেল। এখন তার পরের জেনারেশন, কি বলতে কি বললাম, মানে হ্যাঁ, পরে যারা আসছে বিএনপি, এদেরও তো একটা আশা আছে যে ও 17 বছর চালাইছে, আমরা 20 বছর চালাবো। যদি এরা ভালো করতে পারে তাহলে 20 কেন, এমন হতে পারে 30 বছরও রাজ্য চালাতে পারে। ঠিক আছে, বিভিন্ন যেরকম জামাত ইসলাম, আর তারাও আশাই করে আছে। আর এখন এরা হচ্ছে পুরনি দল, অনেক পুরনি। সেই ওই ভাসানীর নাম শুনেছি, তিনার আমলের থেকে একটা দল এই জামাত ইসলাম। এখন এই যে হঠাৎ যারা নতুন আইছে, এরা যে ফ্যাট করে ক্ষমতায় চলে আসবে, এটা আমার আদৌ বিশ্বাস হয় না।
আচ্ছা, অন্য কোনো দল যখন আসবে ক্ষমতায়, তখন এই ছাত্রদের কি হবে? এরা কি আসলে গুম খুম অন্য কোনো মামলায় কি পড়বে, নাকি এভাবে থাকবে?
এরা পড়বে কি, এর আগেই তো দেশে আইন পাশ হবে। আইনে তাকে মানে সৌন্দর্য রাখার জন্য সেই ব্যবস্থাই হচ্ছে এই দেশে। যারা এই দেশের জন্য জীবন দিয়েছে তাদের জন্য ভাতার ব্যবস্থা হচ্ছে, তাদের ফ্যামিলি যাতে ভালোভাবে চলতে পারে সে ব্যবস্থা হচ্ছে। বেকার ছেলেপেলে তাদের ভিতরে যারা আছে তাদের চাকরির ব্যবস্থা হচ্ছে। হ্যাঁ, তাদের একটা ব্যবস্থা করবে এই দেশের সরকার, যেই আসুক।
এক কথা হলো, যে কোনো সরকারে আসুক তাকে কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না, তাদের ব্যবস্থা করবে। কিন্তু আরেকটা কথা আছে।
হ্যাঁ, বলুন।
তারা যদি কোনো অন্যায় করে, অন্যায়ের বিচার সবার জন্য, আমার জন্য, আপনার জন্য, পৃথিবীর সব মানুষের জন্য অন্যায়ের একটা বিচার আছে। আমি যদি অন্যায় করি আমার বিচারও হতে পারে।
আচ্ছা, আপনি ভালো কথা বলেছেন, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।